আজ রাতের পর থেকে এই তিন রাশির জীবনে আর্থিক উন্নতি হবে, জীবনে অর্থ আসবে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহই নিজের সময় মতো স্থান পরিবর্তন করে সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। এ সময় তারা নানান রকম যোগ তৈরি করে। আর এই মাসেই শনি, বুধ, শুক্র স্থান পরিবর্তন করে তারা নানা রকম যোগ তৈরি করবে। এই মাসেই শনি তৈরি করবে শশ রাজযোগ। বুধ থাকবে তার নিজস্ব রাশিতে, সে তৈরি করবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। এই যোগের বিশেষ প্রভাবে কিছু রাশির ব্যক্তিরা জীবনে সম্পত্তির মালিক হবেন। কিছু রাশির ব্যক্তিরা যাদের জীবনে আর্থিক উন্নতি হবে, জানুন সেই সমস্ত রাশির নাম। এর মধ্যে আপনার রাশি আছে তো? আমরা জীবনে প্রত্যেকেই সুখে থাকতে চাই, প্রত্যেকেই চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে। কিন্তু সৌভাগ্য ফিরে পাওয়া বলেই তো পাওয়া যায় না। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে আমাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয়। ঠিক তেমনি এই বছরের শেষে এই তিন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে, জীবনে সুখের মুখ দেখতে চলেছে। কোন সেই রাশি যাদের জীবনে পরিবর্তন আসবে? আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা খুবই ভালো সময় পেতে চলেছেন, জীবনে আর্থিক উন্নতি হবে। এই সময়ে আপনার জীবনের ছোট ছোট মনোবাসনা পূরণ হবে, আপনি যা চাইবেন তাই পাবেন। তাছাড়া বলা হচ্ছে এই সময়ে আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, যা আপনার জন্য অত্যন্তই একটি ভালো খবর। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, আপনারা ব্যবসা শুরু করে ফেলুন, সেখান থেকে লাভবান হবেন। তাছাড়া ব্যবসায় আপনি অনেকের সাহায্য পাবেন, যার ফলে ব্যবসায় উন্নতি লাভ করতে বেশি সময় লাগবে না। ছোটোখাটো ব্যবসা আপনি শুরু করতে পারেন, ব্যবসা করার জন্য ভালো সময় আসতে চলেছে।
এ সময়ে পায়ের ব্যথায় আপনাকে একটু ভুগতে হতে পারে। পায়ের ব্যথা বাড়তে পারে বা যারা হাঁটুতে ব্যথা কিংবা যে কোনো ছোটোখাটো সমস্যায় ভুগছেন হাড়ের ব্যথায়, তাদের জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া তেমন কোনো সমস্যা আপনার জীবনে আসবে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। পরিবারে সুখ শান্তির ছোঁয়া লাগবে। একে অপরের সহযোগিতা পাবেন পরিবারে, যার ফলে আপনার পরিবারে সমস্ত রকমের দ্বন্দ্ব ভেদাভেদ কেটে যাবে। দেখবেন, যার ফলে মানসিক চিন্তা থেকে আপনি একটু বিপদমুক্ত থাকবেন। এই সময়ে আপনি যে সমস্ত কাজ করবেন তা মাথা ঠান্ডা রেখে প্রতিটা কাজ আপনাকে করতে হবে। দেখবেন প্রতিটা কাজেই আপনি সাফল্য পাবেন। তাই বছরের শেষটা আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। যারা জীবনে অর্থকে সঞ্চয় করতে পারছিলেন না, আপনার কষ্টের টাকাগুলো কীভাবে খরচ হয়ে যাচ্ছিল, যার ফলে আর্থিক উন্নতি লাভ হচ্ছিল না, এরপর থেকে দেখবেন আপনার বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে, যার ফলে জীবনে অর্থ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে নিজেকে আরও উন্নতি করতে পারবেন। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জীবনেও আজ রাতের পর থেকে সৌভাগ্যের উদয় হবে। যারা নতুন কর্মজীবনে প্রবেশ করতে পারেননি, নতুন কাজের আশায় রয়েছেন, আপনি আপনার পছন্দের কাজটি খুঁজে পাবেন। এছাড়াও চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি বড় কোনো নতুন দায়িত্ব পেতে পারেন, আর সেই দায়িত্ব আপনাকে সামলাতে হবে, যার ফলে কর্মক্ষেত্রে উন্নতি লাভের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এ সময় আপনার পরিবেশ অনুকূলে থাকবে, ভাগ্যের দরজা খুলবে, আপনার আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে, যার ফলে জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনার টাকা আপনার কাছেই থাকবে, খুব সহজেই জীবনে অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন। এই সময়ে আপনার বাড়তি ইনকাম হওয়ার ফলে অনেকটা পরিমাণ সম্পদ বেড়ে যাবে। পারিবারিক দিক থেকে আপনি নতুন কোনো সম্পত্তি পেতে পারেন, যা কল্পনাই করতে পারেননি।
এছাড়াও বলা হচ্ছে বিবাহিত জীবনে আপনি সুখী থাকতে পারবেন। দাম্পত্য জীবনে ঝগড়া, বিবাদ, ভুল বোঝাবুঝি বা যে সমস্ত ছোটোখাটো ঘটনাগুলো আপনার জীবনে অশান্তির মূল কারণ হয়ে উঠেছিল, সে সমস্ত প্রকার ঝুট ঝামেলা থেকে আপনি দূরে থাকবেন। বিবাহিত জীবনে আপনি সুখী হতে পারবেন। এ সময়ে নতুন কোনো সম্পত্তি ক্রয় করার সম্ভাবনা রয়েছে আপনার। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার আশায় রয়েছেন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। মনের গুপ্ত ইচ্ছা পূরণ হওয়ার সেই সময় চলে এসেছে। যারা ওকালতি কিংবা উকিলের সঙ্গে যুক্ত, তাদের জীবনে ভালো সময় আসছে। এই সময়ে আপনার বাড়িতে ধার্মিক কোনো অনুষ্ঠান হতে পারে, যা পরিবারের মঙ্গল ডেকে আনবে। পরিবারে ভালো সময় আসতে চলেছে, তাই বছরের শেষটা আপনার জন্য দারুণ কাটবে। তাহলে বুঝতেই পারছেন এই রাজযোগের ফলে আপনার জন্য কেমন হতে চলেছে বছরের শেষটা। এবার অবশেষে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই যোগের প্রভাবে ভালো সময় পেতে চলেছে। জীবনের সমস্ত খারাপ সময়কে কাটিয়ে ভালো সময় ফিরে পেতে চলেছে। আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই সময়ে আপনার প্রাপ্তি যোগ রয়েছে। আপনি যে কোনো দিক থেকে টাকা পয়সা পেতে পারেন, যার ফলে আপনার জীবনে অর্থের আগমন হবে। এমনকি বলা হচ্ছে যারা মামলা মকদ্দমায় বা পারিবারিক বিষয়ে জমি জায়গা, এছাড়াও যে কোনো সম্পত্তি বিষয়ে যে সমস্ত মামলা মকদ্দমা চলছিল তার নিষ্পত্তি ঘটবে খুব সহজেই। এই সময়ে আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। তাছাড়া ব্যবসায় নতুন চুক্তি হবে, সেখান থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনি আপনার জীবনে যে সমস্ত সিদ্ধান্তগুলি নেবেন তা ভবিষ্যতের জন্য দারুণ হবে। দাম্পত্য জীবনেও সুখ থাকবে। পরিবারের সদস্যরা যে কোনো শুভ কাজে ব্যস্ত থাকবে এই সময়ে। এই সময়ে আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা কর্মক্ষেত্রে হোক বিশ্বাসযোগ্য বন্ধু খুঁজে পাবেন, যা আপনার জীবনে অনেক সহযোগিতা করবে। আপনার ভবিষ্যতের পথ আরও সুদূর পথে এগিয়ে যাবে।
যারা নতুন কোনো কাজের সন্ধানে রয়েছেন অবশ্যই তা খুঁজে পাবেন। যারা রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনার কাজের দায়িত্ব আরও বাড়বে আর সেই কাজ আপনাকেই সামলাতে হবে। বাইরের কাউকে আপনি কখনোই কোনো কোনো কথা বলবেন না বা কাউকে এমন কিছু কথা বলবেন না যার মনে আঘাত লাগতে পারে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময়ে আপনার পরিবারে নতুন সদস্যের আগমন হবে, যা পরিবারে সুখের ছোঁয়া লাগবে। তাহলে বুঝতেই পারছেন এই যোগের প্রভাবে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে কি পরিবর্তন হতে চলেছে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।